নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব প্রতি বছর দেবী দুর্গার আগমন ও গমন আলাদা বাহনে হয় কেন? তাহলে আসুন আমরা জেনে নিই। প্রতি বছর দেবীর আগমন এবং গমন আলাদা বাহনে হয়, কারণ এটি বিশেষ পঞ্জিকাগত হিসেব ও তিথিবারের উপর নির্ভর করে এবং ভিন্ন বাহন বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক ফল নির্দেশ করে। দেবীর আগমন ও গমন সাধারণত চারটি বাহনে হয়: গজ বা হাতি, ঘোটক বা ঘোড়া, নৌকা এবং দোলা বা পালকি। মা দুর্গার সপ্তমী ও অষ্টমী কোন বার পড়েছে তার ভিত্তিতে মায়ের বাহন নির্ধারণ হয়। প্রতি বছর এটি পরিবর্তিত হয়, তাই প্রতি বছর আলাদা বাহন হতে দেখা যায়। কোন বাহনে দেবী আসবেন আর যাবেন সেটা বোঝার জন্য একটা সহজ সূত্র বলি শুনুন। সপ্তমী রবিবার বা সোমবার হলে দেবী আসবেন হাতিতে। সপ্তমী শনিবার বা মঙ্গলবার হলে দেবী আসবেন ঘোড়ায়। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবী আসবেন পালকিতে। আর সপ্তমী বুধবার হলে দেবী আসবেন নৌকায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আগমন ও গমন হাতিতে হলে এর ফল অত্যন্ত শুভ। এটি সুফলা ও সমৃদ্ধির প্রতীক। হাতির আগমন মানে প্রচুর বৃষ্টিপাত, ভালো ফসল এবং সামগ্রিক সুখ শান্তি। মা দুর্গার আগমন ও গমন ঘোড়ায় হলে নাকি এর ফল অশুভ। এটি যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অশান্তি এবং প্রাকৃতিক দুর্যোগের ইঙ্গিত দেয়। পালকিতে বা দোলায় আগমন ও গমন হলে এর ফল শুভ। এটি সামাজিক শান্তি, সমৃদ্ধি এবং মহামারী থেকে মুক্তির প্রতীক। দোলায় গমনে ভূমিকম্প আর খরা দেখা দেয়। নৌকায় হলে নাকি বন্যার খরার প্রকোপ দেখা দিতে পারে, অতিরিক্ত বৃষ্টিপাত এবং ফসলের ক্ষতির ইঙ্গিত দেয়। তবে একই সঙ্গে এই বাহন সমৃদ্ধি ও শস্য বৃদ্ধিরও প্রতীক। মানুষের কাঁধে বা নরযানে হলে এর ফলও অশুভ। এটি রোগ, মহামারী এবং মৃত্যুর হার বৃদ্ধিতে ইঙ্গিত দেয়। তবে কোনো বিশেষ বাহনে মায়ের আগমন ও গমন হলে সেটা তার সন্তানদের জন্য খারাপ হবে, এটা বিশ্বাস করা যায় না, এটা অবিশ্বাস্য। এই গণনা অনুযায়ী প্রতি বছর দেবীর বাহন পরিবর্তিত হয়।
এবং এর মাধ্যমেই সেই বছরের শুভ অশুভ ফল বিচার করা হয়। সপ্তমী কী বার পড়েছে তার উপর নির্ভর করে মা কোন বাহনে আসছেন আমরা জেনেছি। তাহলে একটু হিসাব করে বলুন তো, এবছর দেবীর আগমন এবং গমন কিসে হবে? তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।